আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমরা প্রায় সময় যে ভুলটা করি সেটা হলো, আমরা সব সময় চিন্তা করি কি আমার সেল আসতেছে না, তার মানে কি আমার টার্গেটিংটা ঠিক হয়নি, আমার টার্গেটিং ঠিক হয়নি। আপনি করেন কি আবার সেম অ্যাডটা করেন কপি, ঠিক আছে? এভাবে আসেন, এভাবে এখানে এই অ্যাড ম্যানেজারে সাপোজ আসলেন, আসার পর আপনি করলেন কি সেম অ্যাডটাই কপি করলেন, করে আপনি হালকা পাতলা কিছু টার্গেটিং চেঞ্জ করে দিলেন, কিন্তু আসলে কি মানে হচ্ছে ব্যাপারটা, মানে আপনি কি সেল পাচ্ছেন? আমার মনে হয় না। কিন্তু সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হলো কন্টেন্ট। আপনারা কন্টেন্টের দিকে খুব একটা নজর দেন না, এই জন্যই আপনাদের এই অবস্থা। এখন কন্টেন্টটা ভাই সত্যি কথা কি, এটা ছোট্ট একটা কন্টেন্ট, ঠিক আছে, একটা ধরেন যে মানে সিম্পল একটা কন্টেন্টকেও না খুব সুন্দরভাবে আপনার মানে এস্টাবলিশ করা যায় শুধুমাত্র সুন্দর একটা ক্রিয়েটিভ এবং সুন্দর রাইটিং প্রেজেন্টেশনের মাধ্যমে। তো আমি এখন আছি আপনার ফেসবুকের অ্যাডস লাইব্রেরি, যেখানে আপনারা আপনার প্রোডাক্টের যারা কম্পিটিটর আছে তারা কি ধরনের কন্টেন্ট দিয়ে আপনার অ্যাড চালাচ্ছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো সাপোজ আপনি অ্যাড চালাচ্ছেন আর কি হলো টি শার্ট নিয়ে। তো আমি এখানে যেটা করলাম দেখেন, আমি এখানে যেটা করলাম, আমি এখানে আপনার সিলেক্ট করলাম কোন দেশ, বাংলাদেশ, দেওয়ার পরে দিলাম কি অল অ্যাডস। তারপরে আপনার যেটা প্রোডাক্ট আর কি সেটার কিওয়ার্ডটা আপনি এখানে টাইপ করেন টি শার্ট, টি শার্ট, ঠিক আছে, দিয়ে আপনি সার্চ দিয়ে দেন। এখন গোটা বাংলাদেশের যে সমস্তরা মানুষজন আছে যারা আপনার টি শার্টের উপরে অ্যাড রান করছে, ঠিক আছে, আপনি সবগুলার এখানে অ্যাড দেখতে হয়। দেখেন যেমন আপনার কমফোর্ট জোন, ঠিক আছে, দেখেন কমফোর্ট জোন। এখন আরেকটা কথা যেটা আমরা সবচাইতে ভুল করি বেশি, যে আপনার যে মানে আমাদের কন্টেন্টের ভিতরে একটা আই ক্যাচি একটা পয়েন্ট ভাই মাস্ট রাখতে হবে, যাতে আপনার কাস্টমাররা যাতে একবার দেখার পরেই যাতে একটু ধাক্কা খায়, ফার্স্টে দেখার পরে ধাক্কা খায়। সেটা হইতে পারে আপনার, সেটা থাকতে পারে আপনার থাম্বনেইলে, সেটা থাকতে পারে আপনার ক্যাপশানে, সেটা আপনার যে কোনো জায়গায় থাকতে পারে, ঠিক আছে। কিন্তু দেখেন, কিন্তু মেন কথা কি, আমরা যেটা করি, আমরা শুধুমাত্র চিন্তা করি কি টার্গেট আর বাজেট, টার্গেট আর বাজেট, এইটা করে ঘুরতে থাকি ঘুরতে থাকি, কিন্তু দিন শেষে কোনো লাভ হয় না। ভাই আপনি কন্টেন্ট নিয়ে এক্সপেরিমেন্ট করেন ভাই, আলটিমেটলি এই সময়, ঠিক আছে, কন্টেন্ট is king. যদি আপনার কন্টেন্ট ভালো থাকে, ঠিক আছে, আপনার ভাই সেল আসবে। আপনি যদি ভুল ভালো এখন যদি টার্গেট করেন, যদি আপনি অ্যাডভান্টেজ প্লাস দিয়ে যদি আপনি অ্যাড চালান, বুঝতে পারছেন ভাই, দেখবেন যে ফেসবুকের এআই সঠিক মানুষের কাছে আপনার অ্যাডটা ভাই নিয়ে গেছে আর কি। তো দেখেন আমি আরেকটা জিনিস আপনাকে দেখাই, এই যে আপনি কিন্তু এখান থেকে একটা কিন্তু অবশ্যই কিন্তু একটা আইডিয়া পাবেন, ঠিক আছে। আমি কই গেল এখানে টি শার্ট, দাঁড়ান আমি আরেকটা দেখি, দাঁড়ান। সাপোজ আর কি সার্চ দিলাম কি বেডশিট, ঠিক আছে। তো বেডশিটে যারা যারা আমার কম্পিটিটর আছে আমি দেখি যে মানে কারা কারা আছে, তো আমি তাদের কন্টেন্টই নিব, ঠিক আছে। একটা হাই পয়েন্ট নিব, নেওয়ার পরে যে বেডশিটের এটা আমার আসছে, দেখেন এখানে করছে কি পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বিশেষ মূল্য ছাড়। ভাই এত বড় ক্যাপশনের ভাই কোনো প্রয়োজন নাই, এত বড় ক্যাপশনের ভাই কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। দেখেন এখন আমি দেখেন এই যে কন্টেন্টটা এই যে এখানে অ্যাড করছে, ঠিক আছে, অ্যাড করছে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি বেডশিট, দেখেন কত কত কিছু নিয়ে এরা লিখছে, ঠিক আছে। আপনার কন্টেন্ট ভাই এইটুকুই এনাফ, যে আপনার কত দেখেন আপনার এই সাইজ এত, ঠিক আছে, সাইজ এত। দেখেন আমি এই কন্টেন্টটা করলাম কপি, এই কন্টেন্টটা আমি কপি করলাম, এই কন্টেন্টটা কপি করলাম, দেখেন এই কন্টেন্টটা কপি করলাম। দেখেন এখন ব্যাপারটা একটু সবাই খেয়াল করেন যে দেখেন আমি যে কাজটা করব, দেখেন এই কন্টেন্টটারে আমি কত ভালোভাবে দেখেন আমি আমার পোস্টে আমি আর কি অ্যাড করব। দেখেন ব্যাপারটা। তো সাপোজ আপনি এখানে আছেন, তাই না, এখানে আছেন, আপনি এই কন্টেন্টে গেলেন। সাপোজ আমি একটা এখন আর কি একটা কন্টেন্ট আর কি হলো রেডি করব। তো সেই কন্টেন্টটা আমি কিভাবে করব রেডি একটা যে কোনো একটা পোস্টের জন্য। এখানে আমি যাবো, সাপোজ আমি আপনাকে দেখাচ্ছি ক্রিয়েট পোস্টে গেলাম, ক্রিয়েটে গেলাম, ক্রিয়েটে পোস্টে গেলাম। তো আমি ফার্স্টে করব কি, চ্যাট জিপিটি আছে, ঠিক আছে, আমি ওইটার একটু হেল্প নিব। দেখেন ফার্স্টে আমি করব কি চ্যাট জিপিটির একটা হেল্প নিব। এটা আমার সেই কন্টেন্ট, ঠিক আছে, এটা দিলাম। এখন দেখেন আমি কন্টেন্ট এখানে আর কি হলো পেস্ট করলাম, ঠিক আছে। এখানে কিন্তু আইকনগুলো কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। দেখেন তারপরেও আমি চ্যাট জিপিটি বললাম please change the icon, change the icon, ঠিক আছে, চেঞ্জ the icon. আমি এটা কাটা দিলাম, দেওয়ার পরে change the icon, sorry change the emoji, ঠিক আছে। দেখেন এই দেখেন এই তো এরা আমাকে সাপোজ এটা আর কি হলো দিয়ে দিছে, ঠিক আছে, দিয়ে দিছে। তো এখন আমার দেখেন আমার এটার কি কোনো আপনার দেখেন আমার এটা ঠিক আছে। এখন দেখেন আমার এইটার কি কোনো আমার হাই পয়েন্ট আছে, মানে যেটা দেখে কাস্টমার আমার এক ধারচে আমার থামবে, সেটা আপনার আর কি আমি আপনাকে বলতেছি আপনার ক্যাপশনের কথা। দেখেন এখন দেখেন আমি যদি এখানে লিখি, ঠিক আছে, যে suppose free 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 delivery সারা বাংলাদেশে, ঠিক আছে, সারা বাংলাদেশে। এখন দেখেন আমার এটা কি ভাই হাইলাইট হলো? আমার এটা কিন্তু হাইলাইট হলো না। কারণ এটারে হাইলাইট করার জন্য আমি কি করতে পারি? আমি ইচ্ছা করলেই কিন্তু এই ফেসবুকের যেটা ফন্ট আছে, আমি কিন্তু এটারে আর কি হলো বোল্ড কিন্তু ভাই করতে কিন্তু ভাই পারতাছি না, কিন্তু এটা কিন্তু ভাই বোল্ড করার অপশন আছে। তো ওইটা আমি কিভাবে করবো দেখেন, আমি ফার্স্টে করবো কি, এটাতে আমি কিছু আইকন অ্যাড করে নেবো, ঠিক আছে। Add emoji, sorry add emoji, দাঁড়ান, add emoji, add emoji before after, okay. Suppose এই আমাকে একটা ইমোজি অ্যাড করেছে, ঠিক আছে। দেখেন সে আমাকে পারফেক্ট একটা আইকনটা দিছে, ঠিক আছে, একটা পারফেক্ট একটা আইকন দিছে, পারফেক্ট আইকন দিছে। আমি দেখি আমি আইকনটা দিলাম, বসা দিলাম। এখন আমার দরকার হবে কি, এই যেটা আছে আপনি এটার আরেকটু আর কি বোল্ড করেন। এটারে কেমনে বোল্ড করবেন দেখেন, যে বোল্ড টেক্সট, বোল্ড টেক্সট নামে সার্চ দেন, বোল্ড টেক্সট জেনারেটর, তারপরে এই যে লিঙ্গো জ্যাম এখানে যান, তারপরে সুন্দর করে এটা আর কি পেস্ট করে দেন। দেখেন আপনাকে বোল্ডের যেটা টেক্সটগুলো সে আর কি দিয়ে দিবে আর কি। তো বোল্ড টেক্সট কোথায় গেল দেখেন, বোল্ড টেক্সটটা কোথায় গেল? আমার এখানে বোল্ড টেক্সট তো নাই, বোল্ড টেক্সট কি আছে এখানে? আচ্ছা আপনার আমি এটা কাজ করলাম, আমি এখানে দেখলাম কি, দেখলাম আমি আর কি হলো ইংরেজি দেখলাম, free delivery, free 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 delivery all over delivery, এটুকু এনাফ, ঠিক আছে। এটা নেওয়ার পরে আমি পরে গেলাম, যাওয়ার পরে এই দেখেন আমি এটারে হাইলাইট করলাম, ঠিক আছে, free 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 delivery, আমি এটারে হাইলাইট করলাম, ঠিক আছে, আমি এটারে হাইলাইট করলাম। ইভেন আমার যেটা ভাই কন্টেন্ট হবে, ঠিক আছে, এটা আমার কন্টেন্ট হবে, যেটা আমার মানে সাপোজ একটা ইমেজ হইলো, ঠিক আছে, যেটা হবে ইমেজ, আমি ধরেন যে ওইটাতেও না, আমি ধরেন যে একটা হাই পয়েন্ট অ্যাড করলাম, সাপোজ আমার কিন্তু এটা কিন্তু না, আমার কিন্তু ইমেজ না, কিন্তু এইখানে দেখেন আমার যেটা থাম্বনেইলে দেখেন আমার হাই পয়েন্টটা কি, যে মেসেজ আসে কিন্তু সেল পান না, এইটা কিন্তু আমার যেটা কন্টেন্টের ভাই হাই পয়েন্ট, ঠিক আছে। এই হাই পয়েন্টটা দিলে, ঠিক আছে, অটোমেটিক আমার ক্লায়েন্ট ভাই আমাকে ভাই নক দিবে এই সমস্যার সমাধানের জন্য। ব্যাপারটা ঠিক এরকম ভাই, আপনি কন্টেন্টের যত লুক্রেটিভ করবেন তত ভালো আর কি। সেরকম আপনি যখন কোনো একটা ভিডিও আপলোড করবেন না, তার এরকম একটা যেটা ক্যাপশনে এইটা লাগায় দেন, মানে যেটা আপনার হাই পয়েন্ট, যে সাপোজ আর কি 500 টাকা ছাড়ে, ঠিক আছে, এই আর কি এই টাইপের অফার, যাতে ভাই মানুষ ফার্স্ট ধাক্কায় আটকায়। বারবার কন্টেন্ট, বারবার আপনি মানে অ্যাড চেঞ্জ ভাই যদি না করে না, একটু আপনার কন্টেন্ট নিয়ে একটু ভাই ধ্যান দেন, কন্টেন্ট নিয়ে ধ্যান দেন, দেখেন ভাই আপনার সেল অবশ্যই আসতে বাধ্য। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনারা আর কি চ্যাট জিপিটির মাধ্যমে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু ভাই কন্টেন্ট কিন্তু ভাই লিখতে পারবেন আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।